Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র 3 দিনে আপনি আপনার ঠোঁটটাকে আগের তুলনায় অনেক সুন্দর এবং গোলাপি করে নিতে পারেন। বন্ধু, এখন শীতের মধ্যে আমরা কিন্তু আমাদের শরীরের প্রতি খুব বেশি যত্নবান হয়ে যাই, কারণ এই সময় কিন্তু আমাদের শরীর অনেক বেশি রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়। তার সাথে সাথে আমাদের শরীর সহ সব অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু অনেক বেশি কালো হয়ে যায়, তার মধ্যে পড়ে যায় আমাদের ঠোঁটটি। আসলে আমরা ঠোঁটের জন্য বিভিন্ন ধরনের জেল ইউজ করি, অনেক ধরনের লিপ বাম ইউজ করি বা অনেক ধরনের পেট্রোলিয়াম জেল ইউজ করি, যা কিন্তু আমাদের ঠোঁটের যে রুক্ষতা আছে তা কমিয়ে দেয়, কিন্তু আমাদের ঠোঁটগুলোকে কালচে বানিয়ে দেয়, যা দেখতে অনেকটা খারাপ দেখা যায়। বন্ধু, অনেক ছেলে আছে যারা সিগারেট খায় না, তারপরেও কিন্তু তাদের ঠোঁটগুলো অনেক কালচে দেখা যায়। অনেক মেয়েরা আছে যারা ঠোঁটের প্রতি অনেক যত্নবান, কিন্তু তারপরেও তাদের ঠোঁটগুলো গোলাপি দেখায় না। কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র একটি টুথপেস্ট দিয়ে আপনি আপনার ঠোঁটটা আগের থেকে অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক গোলাপি করে নিতে পারবেন। বন্ধু, এটা 100-র মধ্যে 110% কার্যকরী। আপনি শুধুমাত্র টানা 3 দিন এই উপাদানটি দিয়ে আমার কথা মতো কাজ করে যাবেন, আপনার ঠোঁট অবশ্যই আগের থেকে অনেক বেশি সুন্দর এবং গোলাপি হয়ে যাবে। বন্ধু, তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনি এটি ইউজ করুন এবং কতটুকু হলে আপনার এটি কাজ হবে। বন্ধু, তার জন্য লাগবে হচ্ছে পেস্ট। আমি এখানে কোলগেট নিয়েছি, আপনি চাইলে যে কোনো ধরনের সাদা পেস্ট ইউজ করতে পারেন, তবে অবশ্যই আপনার যে কোনো ধরনের কালারফুল পেস্ট বর্জন করবেন, কারণ কালারফুল পেস্টে যে যে উপাদানগুলো থাকে তা আমাদের ত্বকের জন্য অনেক বেশি ক্ষতিকর। কিন্তু এই সাদা পেস্টে অনেক ধরনের উপকারী কিছু উপাদান এসেছে যা আমাদের ত্বক এবং ঠোঁটের জন্য অনেক বেশি কার্যকরী। তো বন্ধু, এই পেস্টগুলোতে ক্যালসিয়াম কার্বনেট থাকে, যার কারণে আমাদের ঠোঁট বা শরীর অনেক অংশে ফর্সা এবং উজ্জ্বল করে নেয়। বন্ধু, এর জন্য করতে হবে আপনাকে সামান্য পরিমাণ পেস্ট নিতে হবে। আমি এক হাতে বা এক আঙুলে সামান্য পরিমাণ পেস্ট নিয়ে নিচ্ছি। বন্ধু, আপনি সকালবেলা যেটি করবেন, ব্রাশ করার পরে, মুখ ধোয়ার পরে বা কুলি করার পরে আপনি আপনার যে ঠোঁট আছে তাতে এইভাবে পেস্টটি অ্যাপ্লাই করবেন। বন্ধু, ঠিক এইভাবে পেস্টটি অ্যাপ্লাই করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এভাবে ম্যাসেজ করে দেওয়ার পরে জাস্ট 1 থেকে 1.5 মিনিট আপনি এভাবে রেখে দেবেন। এতে দেখবেন যে আপনার ঠোঁটটা কিন্তু আগের থেকে অনেক বেশি ঠান্ডা অনুভব হচ্ছে এবং আপনার যে ঠোঁটে যে ডেড সেলগুলো আছে বা মরা চামড়াগুলো আছে তা কিন্তু অনেক বেশি নরম হয়ে গেছে। তারপরে আপনি বন্ধু একটি ব্রাশ নেবেন। আপনি ব্রাশ নেবেন হচ্ছে দেখবেন যেগুলো এইভাবে নরম আছে, যে ব্রাশগুলো অনেক বেশি নরম, সেই ব্রাশগুলো আপনি ইউজ করতে পারেন, বা আপনার যদি কোনো ব্রাশ থাকে পুরাতন ব্রাশ, সেটাও আপনি ইউজ করতে পারেন। তারপরে বন্ধু যেটি করতে হবে, এই ব্রাশটি নিয়ে আপনার ঠোঁটে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে থাকবেন। হ্যাঁ বন্ধু, পেস্টটি লাগিয়ে দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিট পর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে আপনার ঠোঁটে যেগুলো ডেড সেল আছে বা যে ধরনের ময়লাগুলো আছে তা কিন্তু দূর করে দেবে এবং নতুন চামড়া গজাতে অনেক বেশি সাহায্য করবে। আর এভাবে যদি আপনি টানা 3 দিন ব্যবহার করেন তাহলে বন্ধু আমি 100-র মধ্যে 110% শিওর দিচ্ছি যে আপনার ঠোঁট কালচে থেকে অবশ্যই বেবিদের মতো একদম পিঙ্ক কালার অর্থাৎ গোলাপি কালার হয়ে যাবে। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।